ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের কীটপতঙ্গের নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো জোঁক। জোঁককে ইংরেজিতে বলে লিচ। লিচ মানে জোঁক। এটা হলো কেন্ন। কেন্নকে ইংরেজিতে বলে মিলিপিড। মিলিপিড মানে কেন্ন। এটা হলো বিছে। বিছেকে ইংরেজিতে বলে সেন্টিপিড। সেন্টিপিড মানে বিছে। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলে ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। বি মানে মৌমাছি। এটা হলো ছারপোকা। ছারপোকাকে ইংরেজিতে বলে বাগ। বাগ মানে ছারপোকা। এটা হলো উকুন। উকুনকে ইংরেজিতে বলে লাউস। লাউস মানে উকুন। এটা হলো ঝিনুক। ঝিনুককে ইংরেজিতে বলে ওয়েস্টার। ওয়েস্টার মানে ঝিনুক।
এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে বলে স্নেল। স্নেল মানে শামুক। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মসকিউটো। মসকিউটো মানে মশা। এটা হলো উইপোকা। উইপোকাকে ইংরেজিতে বলে টার্মাইট। টার্মাইট মানে উইপোকা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে গ্র্যাসহপার। গ্র্যাসহপার মানে ফড়িং। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংরেজিতে বলে ককরোচ। ককরোচ মানে আরশোলা। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলে আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো গুটি পোকা। গুটি পোকাকে ইংরেজিতে বলে সিল্কওয়ার্ম। সিল্কওয়ার্ম মানে গুটি পোকা। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও।